আসসালামু আলাইকুম Bhuiyan Fashion এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই কিন্তু খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু আপনাদের জন্য আপনাদের প্রিয় Bhuiyan Fashion থেকে, আমার Bhuiyan Fashion থেকে খুবই সুন্দর সুন্দর কিছু বেক্সি ন্যাচারাল অর্গানিক টাই ডাই বেক্সি বাটিক, টার্সেল বাটিক। এই বাটিকের ভাই কি নাম কি, বাটিক কিন্তু কোনো নামের শেষ নেই। কারণ আজকে যে বাটিকটা আপনাকে দেখাবো, বাটিকটা কিন্তু থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার। এই শীতের মধ্যে সবচেয়ে বেশি বেস্ট সেলিং আলহামদুলিল্লাহ। বাটিক কিন্তু মানুষ গরমে পরে না, বাটিক কিন্তু আপনার শীতের মধ্যে পড়ে। এটার কিন্তু প্রমাণ এই বাটিকগুলো দেখেন, প্রতিটা এই সুন্দর বাটিকগুলো কিন্তু আপনারা মিনিমাম পাঁচ পিস পাঁচ পিস করে নিতে হবে। প্রতিটা বাটিক বাটিকের কালেকশন খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে, খুবই আকর্ষণীয়। বাংলাদেশের চৌষট্টি জেলা জেলা থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা সম্পূর্ণভাবে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন প্রথম যে ডিজাইনটা রেড কালারের মধ্যে খুবই চমৎকার। দেখেন বুকের মধ্যে খুবই সুন্দর আপনার প্রিন্ট করা আছে। দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। কাপড়টা থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক বেক্সি কাপড়ের মধ্যে থাকবে এবং রংটা ভাই থাকবে হান্ড্রেড পার্সেন্ট আপনার অর্গানিক রং, মানে আপনার কি গাছের কষ, সুপারির কষ, এগুলো দিয়ে কিন্তু এই রংটা করা হয়। এই জন্য এই বাটিকটার প্রাইসটা এত বেশি, হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি। এগুলো কিন্তু আপনার প্রাইস থাকবে খুবই খুবই চিপ রেট থাকবে। এগুলো কিন্তু আপনার হাজারের উপরে আপনার সেল করতে পারবেন খুবই দামে, মানে খুবই লাভ করতে পারবেন এই প্রোডাক্টের মধ্যে, খুবই আকর্ষণীয়। সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণভাবে আপনার ব্লক করা আছে, দেখেন সম্পূর্ণভাবে আপনার প্রিন্ট করা আছে সেলোয়ার কাপড়ের মধ্যে। আর হাতা কিন্তু আপনার ফুল স্লিভ হবে, স্লিভের কাপড়টা কিন্তু আপনার ফুল স্লিভ করা যাবে। দেখেন খুবই সুন্দর কাপড়, খুবই সুন্দর প্রিমিয়াম লেভেলের কাপড় দেওয়া আছে। এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন ওনাটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। দেখেন একেবারে পরিপূর্ণ পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজি ওনা থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোটা ওনার মধ্যে থাকবে ভাই। এত রিজনেবল প্রাইস থাকবে ভাই, উন্মুক্ত কোনো প্রাইস না, প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, খুবই চিপ রেটে কি প্রাইস থাকবে। প্রতিটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার করা থাকবে। এগুলো কিন্তু আপনার চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর এত আকর্ষণীয় বাটিকের কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে। পথ দ্বিতীয় যে ডিজাইনটা ভাই দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, জাস্ট অসাধারণ, খুবই খুবই প্রিমিয়াম লেভেলের কালার কালার খুবই সুন্দর ডিজাইন, খুবই আকর্ষণীয় প্রিন্টগুলো। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার প্রিয় Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনটা দেখেন, জামার বহরটা খুবই বড় বহর। আলহামদুলিল্লাহ আল্লাহ প্রদত্ত যত হেলদি আপু আছে সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। আমাদের যারা আমাদের শোরুমে আসতে পারবেন তাদের কিন্তু আমাদের শোরুমে আবেদন রইল, আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু মহা সুযোগ। আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে এত সুন্দর কালেকশন নিতে পারবেন আপনার যে কোনো প্রান্তে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য শর্ত হলো, আমাদের অর্ডার কনফার্ম করার জন্য সর্বপ্রথম পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা করতে হবে। তারপর আপনার মূল অ্যামাউন্ট থেকে কিন্তু আমরা বাকি পাঁচশো টাকা আপনার মাইনাস করে বাকিটা ফুললি কন্ডিশনের মাধ্যমে আপনাকে প্রোডাক্ট দেবে। যা যত লম্বা হোক, যত হেলদি হোক, সবার জন্য কিন্তু এই বাটিকটা হয়ে যাবে। আর যত শ্রেণীর মানুষ হোক সবাই কিন্তু এই বাটিকটা পরতে পারে। বাটিকের কাপড়টা থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট বেক্সি কাপড়ের মধ্যে থাকবে, খুবই প্রিমিয়াম লেভেল। আর স্যালোয়ার কাপড়টা থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর, পরিপূর্ণ একটি আড়াই গজ একটি স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে। বাজারের মধ্যে সেরা হচ্ছে সেরা। আপনারা কিন্তু জানেন যে Bhuiyan Fashion আপনাদেরকে সর্বদা সবসময় আপনাকে সেরা থেকে সেরা দেওয়ার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনার রেট অনুযায়ী কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আপনার একুরে দিয়ে থাকি। এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর, আপনার টার্সেল করা আছে, পাইপিং করা আছে, তারপর আপনার কোটা করা আছে। আর কি চাই ভাই, আপনার কাস্টমারকে আপনি যদি ভালো কিছু দিতে চান, ভালো কিছু আপনার কাস্টমারকে আপনি দিতে চান, তখন কিন্তু আপনার কাস্টমারকে এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশনগুলো দিতে পারেন। খুবই সেলিং, বেস্ট সেলিং বর্তমান যে ভাই এটা এই কালেকশন ভাই খুবই অগণিত ডিজাইন রয়েছে আমাদের কাছে, হান্ড্রেড প্লাস ডিজাইন রয়েছে এই কোয়ালিটির উপরে। আপনাকে প্রায় আজকে আমি পাঁচটা ডিজাইন দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন যে বাটিকের কালেকশনটা কী। যারা আসতে পারবেন তারা কিন্তু আইসা নিয়ে যেতে পারেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রতিটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে পাঁচটি করে কালার করা থাকবে, এগুলো কিন্তু আপনার পাঁচটি সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে শুধুমাত্র Bhuiyan Fashion থেকে। খুবই খুবই রিজনেবল প্রাইস। ভাই বাটিক, আমরা ভাই বাটিকের মাদার মাদার বলতে পারেন, আমরা কিন্তু বাটিক নিজে হাতে নিজেরাই করে থাকি। দেখেন প্রতিটা বাটিকের কালার, প্রতিটা বাটিকের ডিজাইন ভাই মাই বানায় পুঁতে বেছেন, এগুলো কিন্তু আপনার খুবই কষ্ট করে গাছের কষ এগুলো করে কিন্তু খুবই সুন্দরভাবে এত সুন্দর সুন্দর অর্গানিক ন্যাচারাল বাটিক আপনাকে আমরা পারচেজ করে থাকি। এই জন্য আপনারা এত সুন্দর সুন্দর বাটিকগুলো পেতে সবসময় আপনারা Bhuiyan Fashion-এর সাথে থাকবেন। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু বাটিক নয়, আমরা কিন্তু বলেন জর্জেট বলেন, সুতি বলেন, কাজ করা বলেন, সব কিছু কিন্তু আমরা কিন্তু নিজেরাই দিয়ে থাকি। এই দেখেন প্রতিটা বাটিক থাকবে খুবই আকর্ষণীয়, খুবই আপনার প্রিমিয়াম লেভেলের ডিজাইন থাকবে, খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। দেখেন জামাটা খুবই প্রিমিয়াম লেভেলের। আপনার কাস্টমারকে যদি ভালো কিছু দিতে চান, আপনার কাস্টমার যদি আপনার কাছে ভালো কিছু ডিজার্ভ করে, তখন কিন্তু আপনি এই কালেকশনটা আপনার কাস্টমারকে দিতে পারেন। দেখেন দেখেন জাস্ট অসাধারণ, হাতের মধ্যে বানানো খুবই সুন্দর, খুবই চমৎকার লেভেলের ডিজাইন, খুবই আকর্ষণীয়। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট বেক্সি কাপড়ের মধ্যে থাকবে, একেবারে অর্গানিক ন্যাচারাল টাইডাই করা আছে, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। দেখেন মাকড়সা শেড করা আছে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। স্যালোয়ার কাপড়টা থাকবে আপনার জামার সাথে ম্যাচিং করা, খুবই প্রিমিয়াম লেভেলের, খুবই সুন্দর ডিজাইন। আর ওনাটা ওনাটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, বিশাল বড় একটি দৈত্যের মতন একটা আপনার ওড়নাটা দেওয়া থাকবে। দেখেন ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনার উভয় পাশে, আপনার উভয় পাশে খুবই সুন্দর আপনার টার্সেল করা আছে, পাইপিং করা আছে। দেখেন খুবই সুন্দর কোটা করা আছে। এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো আপনার নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। আপনারা ভাই কার থেকে প্রোডাক্ট নেবেন এটা কিন্তু আপনার যাচাই বাছাই করতে হবে, কারণ আমরা আলহামদুলিল্লাহ সুতা থেকে ডাইং, ডাইং থেকে ফিনিশিং এবং ফিনিশিংয়ের কাপড়ের প্রত্যেকটা সেক্টর আমরা কিন্তু নিজেরা নিজ হাতে পর্যবেক্ষণ করে থাকি। এই জন্য আমরা যে প্রাইসটা দেবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাংলাদেশের অন্য কেউ এক কোয়ালিটির উপরে এই প্রাইসটা কেউ দিতে পারবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ রইল আপনার সাথে। আপনার ফুল ফুল বান্টি বাজার আপনার হাজারটা দোকান আছে, আপনি হাজারটা বান্টি বাজার আসার পর হাজারটা দোকান ঘুরবেন, দোকান ঘোরার পর তারপর আমার শোরুমে আসবেন, তারপর আপনি প্রোডাক্ট দেখবেন, প্রাইস যাচাই বাছাই করবেন, দেখেন আমরা কি কম দিতে পারছি নাকি কি করতে পারছি, এটা আপনারা তখন বুঝবেন। আপনারা সবাই কিন্তু আসার আবেদন করবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন ভাই, দেখেন কালারগুলো দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন কতটা অসাধারণ এবং কতটা অ্যাট্রাকটিভ ফুল ডিজাইনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের প্রাইসের মধ্যে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার থাকবে খুবই আকর্ষণীয়, খুবই প্রিমিয়াম লেভেলের, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক থাকবে, বেক্সি ফেব্রিক, খুবই সুন্দর, মাইক্রো শেড করা আছে, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। লং থাকবে একেবারে আটচল্লিশ ইঞ্চি লং থাকবে, আর ফ্রি সাইজ বডি, যত হেলদি হোক সবার জন্য কিন্তু একেবারে যে কাপড় হয়ে যাবে। দেখেন একেবারে ফ্রি সাইজ বডি, একেবারে ফ্রি সাইজ, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু কাস্টমার, আপনার কাস্টমারকে আপনি দিতে পারেন। খুবই প্রিমিয়াম লেভেলের বাটিগুলো, এগুলো কিন্তু আপনার খুচরা সেল হয় বারোশো, তেরোশো, পনেরোশো টাকা আপনার অর্গানিক ন্যাচারাল বাটিকটা সেল হয়। ইনশাল্লাহ আপনার Bhuiyan Fashion থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস, খুবই কম দামে আপনারা এত সুন্দর বাটিগুলো পেয়ে যাবেন। কারণ ভাই আমরা কিন্তু সুতরা গেরে কাপড়টা শুধু আমাদের, তারপর বাটিকের প্রত্যেকটা সেক্টর, বাটিকে রং করানো, বাটিকে রোদ দেওয়া, বাটিকে কাটিং করা, বাটিককে আপনাদের জন্য এত সুন্দর প্যাকেটিং করে প্রস্তুতজাত করা, সব কিছু কিন্তু আমরা নিজেরাই করে থাকি। এই জন্য আমরা যে প্রাইসটা দেবো আলহামদুলিল্লাহ বাংলাদেশে অন্য কেউ অন্য কোথাও এই প্রাইসে আপনার এই কোয়ালিটি কালেকশনগুলো পেতে পারবেন। দেখেন খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় এবং খুবই অ্যাট্রাকটিভ কালেকশন আপনার নিতে সবসময় Bhuiyan Fashion-এর সাথে থাকবেন। আপনারা যারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর আপডেট কালেকশন পেতে পারেন। হ্যাঁ, আর যারা আপনারা আপনারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন খুবই চমৎকার। দেখেন আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, অর্গানিক ন্যাচারাল বাটিকের সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার, মাথা নষ্ট করা একটি ডিজাইন, মাথা নষ্ট করা কালার, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম লেভেল এবং খুবই হাই ভোল্টেজ কালেকশন। এগুলো খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। এগুলো কিন্তু আপনার হাজার রকমের ডিজাইন রয়েছে আমাদের কাছে, হান্ড্রেড প্লাস কালার রয়েছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা নির্দিষ্ট করে চারটি করে কালার করা থাকবে, চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে আপনার। দেখেন প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন, প্রতিটা জামার কালেকশন খুবই সুন্দর, খুবই ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, খুবই চমৎকার। আপনার কাস্টমারকে যদি আপনি ভালো কিছু দিতে চান, আপনার কাস্টমার যদি আপনার কাছে ভালো কিছু আশা করে, তখন কিন্তু আপনি এই কালেকশনটা আপনার কাস্টমারকে জাস্ট একবার দেন ভাই, জোর করে হলে একবার দেন, দেখবেন এই প্রোডাক্টটা আপনার কাস্টমার পাগল হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। আমরা ভাই জানি যে কাস্টমার কখন কি চাহিদা, এই জন্য আপনারা কিন্তু কখন কোন কালেকশনে নিয়ে সেল করলে সবচেয়ে বেশি আপনারা উপকৃত হবেন, তখন আমরা কিন্তু সেম ওই কালেকশন আপনাকে দিয়ে থাকি। দেখেন অন্যটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, পরিপূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে খুবই সুন্দর পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজের কোটার মধ্যে থাকবে ভাই, কোটার মধ্যে টার্সেল করা আছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম লেভেলের। এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো নিতে আপনারা সবসময় Bhuiyan Fashion-এর সাথে থাকুন। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় প্রিন্ট থাকবে, খুবই সুন্দর ডিজাইন। তো আপনাদের সবার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।